আমি অবশ্য একজনের একটা ই নিয়ে লাগাইছি।
আগে শালার আর কেউ ভুলেও ধর্ষণ করার চেষ্টাও করবে না, ঠিক আছে শালার। ধর্ষণকারী হিটুর গরু ছাগল ছিল সেগুলো কি করেছে? ও নিয়ে চলে গেছে না আগেই। শালার আর জীবনে কেউ ভুলে ধর্ষণ করার কথা মাথায় বাঁধতে পারবি না। এবার যা হইলো মাগুরায়, পুরো বাড়ি।
বাড়ি আমাদের এই পাশেই, মানে এক কিলোমিটার।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি নিজদান্দোয়ালি গ্রামে। আপনারা জানেন যে নিজদান্দোয়ালি গ্রামে যেখানে হিটু শেখের বাড়ি, সেই হিটু শেখ, দুর্ধর্ষ হিটু শেখ যে ধর্ষণকারী শিশুটির ধর্ষণ করেছিল, হিটু হিটু শেখ এবং তার ছেলে সজীব মিলে। আমরা সেই গ্রামে দাঁড়িয়ে আছি। সেই গ্রামে আজ সারাটা দিন মাগুরাতে যে ঘটনা ঘটে যাচ্ছে, যে দু বিকালবেলায় আমরা জেনেছি যে হেলিকপ্টারের মাধ্যমে শিশুটিকে মাগুরায় আনা হয়। তারপর মাগুরা নবান্ন ময়দানে লাখো মানুষের একটি জানাজা সম্পন্ন হয়। সেখানে যোগ দিয়েছিলেন, আমরা জানি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ মাওলানা মামুনুল হক, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ ঢাকা থেকে আগত অনেকেই এবং মাগুরা জেলা প্রশাসন সহ পুলিশ প্রশাসন সহ মাগুরার সামগ্রিক সমগ্র পেশাজীবী এবং সাধারণ মানুষেরা। কিন্তু এর পরপরই আমরা দেখতে পাই যে একটি ঘটনা ঘটে, সেখান থেকে বিক্ষুব্ধ জনতা একটি মিছিল নিয়ে বের হয় এবং বিক্ষুব্ধ জনতা নিজদান্দোয়ালি গ্রামে সেই ধর্ষক হিটু শেখের বাড়িতে আক্রমণ চালায় এবং উত্তেজিত জনতা হিটু শেখের বাড়ি পুড়িয়ে দেয় এবং হিটু শেখের বাড়িতে ভাঙচুর চালায়।
এর পরপরই আমরা দেখতে পেয়েছি যে এখন পর্যন্ত আমি যখন এই রিপোর্টটি করছি এখন পর্যন্ত সে বাড়িতে আগুন জ্বলছে। এখন পর্যন্ত আমরা দেখিনি সেই আগুন নেভানোর জন্য কোনো তৎপরতা। এদিকে সারাদিন পরে আমরা আসিয়ার বাড়িতে আমরা জানতে পেরেছি যে আসিয়ার বাড়িতে তার জানাজা সম্পন্ন হয়েছে এবং জানাজার পরে আসিয়াকে তার এলাকায় যে গোরস্থান, সেই গোরস্থানে তাকে দাফন করা হয়েছে। মোটামুটি আজ দুপুরে আসিয়ার মৃত্যুর খবরের পর থেকেই সমগ্র মাগুরায় শোকের ছায়া নেমে এসেছে এবং একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। এখন মাগুরাতে আমরা দেখতে পাচ্ছি সবখানেই আসিয়াকে নিয়ে, হিটু শেখকে নিয়ে একাধারে আলোচনা এবং সমগ্র মাগুরাবাসী চাইছেন এই ঘটনার যেন একটা দৃষ্টান্তমূলক বিচার হয়, হিটু শেখ সহ তার পরিবারের দোষী যারা তাদের সবার যেন ফাঁসি হয় এবং সেই ফাঁসি তারা প্রকাশ্যে ফাঁসি চেয়েছে।
মানে তার আধা ঘন্টা পরে গিয়ে এখানে মাত্র মাছ নিয়ে গেছে, না মরার পরেই তার দেখে দেখে বাড়িতে নিয়ে গেছে। তারপর থেকে উদ্ক্ষিপ্ত জনতা মনে করেন এলাকার লোকজন যেন যা ছিল, বাইরের লোকজন আইসে এখানে, বাইরের লোকজন আইসে, লোকজন আছে, তো সবাই একসাথে হয়ে তারপরে এই উদ্যোগরা নিয়ে এখানে তোমার ভাঙচুর করা।
এই পাশের লোক আছে রে।
মাগুরাবাসী হিসাবে বিভিন্ন জেলা, বিভিন্ন ভার্সিটিতে কিন্তু আন্দোলন হচ্ছে। মাগুরাবাসী হিসাবে কি মনে হচ্ছে এটা অনেক দেরি করে এই ঘটনাটা ঘটনা হলো, নাকি আরো আগে এভাবে বুলডোজার কর্মসূচি করলে ভালো হতো?
হ্যাঁ, মাগুরাবাসীরা আমি যেটা বলতে চাচ্ছি, এই জিনিসটা আপনার প্রথম দিনকে হয়েছিল, এটা সেদিনকেই করা উচিত ছিল। সেদিনকে বুলডোজার নিয়ে এসে বাড়ি ঘর ভেঙে একদম ধুলিসাৎ করে দেওয়া উচিত ছিল। আসলে অনেক দেরি হয়ে গেছে, আমরা আসলে অনেক দেরি করে ফেলাইছি। মানে যেদিনকে প্রথমটা ঘটেছিল প্রথম দিন, ওদিনকে আসলে অনেক মানে চাপাচাপি ছিল, তো মানে আসলে এলাকা কেউ জানতো না, যার কারণে আসলে এই কাজটা হয়নি। যেহেতু তারপরে ধরুন প্রশাসন হাতে আসামিটা চলে যাওয়ার পরে আমরা এলাকার লোকজন, আশেপাশের লোকজন জানা জানা জানাজানি হয়েছে, তো মানে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু সেইখানে সেই সময় যদি আসলে এলাকার লোকজন গোছায় বুলডোজার নিয়ে বাড়ি ঘর আসলে ভেঙে একদম ধুলিসাৎ করে দেওয়া হতো, তাহলে মনে হয় মনে হয় আশাটা একটু পূরণ হতো। আজকে অনেক দেরি করে ফেলেছি আমরা, যার কারণে আজকে
আসলে আসামি না মারতে পারে।
কথা বলতে কি, মাগুরাবাসী হিসেবে আমরা লজ্জিত,
মরে যাওয়ার পরে আর কি জিনিসটা ধ্বংস
হ্যাঁ।
কারণ প্রত্যেকটা জেলায় জেলায় এই জিনিসটা নিয়ে আন্দোলন শুরু হয়েছে, আমরা মাগুরাবাসীরা এটার থেকে পিছিয়ে আছি।
হয়েছে। এটাতে শিক্ষা নেবে মানে আমরা আমার একটা আশা যে এই যে যে ধর্ষণকারী, এই ধর্ষণকারী প্রকাশ্যে নিয়ে আসে আপনার হচ্ছে যে পরস্পরকে মেরে দিতে হবে, নাহলে জনতার হাতে দিয়ে মেরে এই মানে এলাকার থেকেই মানে এটা হবে যাতে অন্য কোনো এলাকায় যাতে এরকম বদনাম, যাতে গ্রামে কোনো বদনাম যাতে না হয়, যাতে গ্রাম আমরা মানুষের সমালোচনা করতেছি যে নিজ নন্দল নিজ নন্দলি এলাকা মাগুরা নিজ নন্দল এলাকা খারাপ, এটা অনেকে লোক ভালো না, অনেক অনেক কিছু বলতেছে, কিন্তু আসলে এই একটা লোকের কারণে পুরো এলাকাটাই খারাপ হয়ে গেছে। যার কারণে এরা যদি হচ্ছে যে প্রকাশ্যে নিয়ে আসে মেরে ফেলা দেওয়া হয়, আমরা এলাকার লোকজন এই ক্ষেত্রে যাতে অনেক ভয় ভীত হবে, এর থেকে বিরত থাকবে, কারণ এই করতে সাহসী পাবে না।
আচ্ছা, এই বাড়িতে তো অনেক মালামাল ছিল, সেইগুলো কি
এই বাড়ির যেদিনকে যেদিনকে ঘটনাটা ঘটে সেদিনকে আর কি, মানে যেদিনকে ঘটনাটা ঘটায় সেদিনকে আসলে আসলে ওনার যে যে মারা গেছে তার বোনটা আর আসলে বাড়ির লোকজন আসলে ভয়ভীতি দেখায় মানে আসলে চাপা রাখছিল। চাপা রাখার পর যখন হসপিটাল নিয়ে নিয়ে গেছে তখন সেই ক্ষেত্রে যখন এলাকার লোকজন জানাজানি হয়েছিল তখন ওই আশেপাশের কিছু কিছু লোক তাদের আত্মীয় স্বজন সেই বাড়ির অনেক মালা মাল সামান যা ছিল নিয়ে চলে গেছে। মানে নিয়ে চলে যাওয়ার পরে পরে হচ্ছে যে বাড়িটা ফাঁকাই ছিল, গরু ছাগল যা যা ছিল মানে যে যেরকম পারিছে তার আত্মীয় স্বজন সব নিয়ে গেছে।
মারো সব উদ্বোধন করো একটা
এই শিশুটা মারা যাওয়ার পরে যখন এই নিউজটা এলাকায় আসছে যে মারা গেছে, তখন আর কি এই এলাকাটা আসলে যে এলাকার জনতা এক হয়ে প্রশাসন আসছিল, মনে করেন যে ব্যাগ পাঠানো হয়ে গেছে, ওইখান থেকে মনে করেন যে জনতা মানে পাঠাই দিচ্ছে। দেওয়ার পরে তারপর জনতা আসছে, লোকজন আসে ভাঙচুর করতেছে। মানে আমার যে কথা যে এইখানে যে এইরকম কোনো জঘন্য কাজ কোনো অন্য কোনো এলাকায় বাংলাদেশের মানুষের কাজ যেন না হয়, বাংলাদেশের মানুষ যেন এই কাজ ভয় পায়।
ওই ওই ভাই ওর কোনো
আবার এবার এলাকাবাসীর উদ্যোগে মাদ্রাসা করে দিক, মহিলা মাদ্রাসা করে দিক।
হ্যাঁ হ্যাঁ ভাই খন।
এই দর্শকের এই জায়গায় আমরা এলাকাবাসীর উদ্যোগে চাচ্ছি এখানে একটা মহিলা মাদ্রাসা করে দেওয়া হোক আসিয়ার নামে।
হ্যাঁ তা তো অবশ্যই, আর জানি কেউ না আসতে পারে।
আর এর দৃষ্টান্তমূলক এমন শাস্তি হওয়া উচিত বাংলার জমিনে এমন অপরাধ করার জন্য কেউ সাহস না পায়।
আল্লাহ, কি জঘন্য একটা কারবার ভাই, একটা বলির কারণে দেখ কত কি হয়ে গেল শালার। এটা ছিল আহ, গোয়ালঘর। আর আমরা কিন্তু কিছুক্ষণ আগে সেটা রান্নাঘর ছিল, আমরা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে শোবার ঘর, উত্তপ্ত এলাকা, ধরে আগুন আগুন আগুন। এটা টয়লেট ছিল।
পিছনে নো গার্লস হবে না, পিছনে নো হিটু হিটু।
টয়লেটের উপর একশো
মরু।
এই সাল বালে এই তোকে না বাঁধন হাসপাতালে না দিতে হয়।
হে দরজাটা কিটা নিয়ে গেছে? আমি কয়দিন এসে দেখলাম দরজা দরজা লেখা ছিল হিটু দর্শনকারী, সব আউট হয়ে গেছে। আল্লাহ, মানুষের একটু ফোটা কুরুর জন্য, একটু ফোটা কুরু।
কুরু ওই কুরুকটা খাটানোর জন্যই তো বহুত অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, শালার পিঠা করে নিয়ে এসে ভিতর পোড়াই দিয়ে দেওয়া ভালো ছিল সবচেয়ে, একসাথে এ গাছ জ্বালাটা মিটে যেত সবার।
ঠিকই আছে।
আর কুরুক আর নুনু ইটে বাদ
সবার ঘর ছিল এটা, আমরা কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম যে এটা কিন্তু সবার ঘর ছিল।
খড়ি দিয়ে আগুন ধরাইছে।
হুম, এটা ই ছিল, লোহার দরজা ছিল, এলাকাবাসী নিয়ে গেছে। বিক্ষুব্ধ জনতা।
লাশে আসে
ইমন কোথায়? ইমন ইমন
ইমন তো দেখা যাচ্ছে না, ইমন মনে হয় দোকানে।
ও হ্যাঁ, না তো তো অংশগ্রহণ করতো আমাকে সাথে। ওরে পুরা গন্ধ কাছে। হ্যাঁ হ্যাঁ, তুই বল, তুই কিছু বল, বল বল বল। এই যে
আজকে আমরা সেই জঘন্য হিটুর বাড়ি ভাঙচুর করছি যাতে তার মানে মেয়েটার কষ্টের কিছু হলেও লাঘব হয়।
না, গার গার জ্বালা তো ছিল ওরে মেরে ফেলার, কিন্তু ও তো নাই, ও জন্য এই জমিতে আর না আসতে পারে ও।
এই জমিতে আসার আর চান্সই পাবে না।
হ্যাঁ, আমার মনে হয় না জেলেতে বেরোলেও বাঁচতে পারবে না।
জেলের তো বেরোবে কিভাবে ও?
না তাও এখন কত ফাঁক ফোকর আইনের।
তারপরেও ও এমন এই এই এলাকায় থাকতে পারবে না।
ভাই ভাই কখন শুরু করিছো তোমরা?
এটা ভাই সন্ধ্যার দিকে শুরু হয়েছে, ইফতারের পর।
মানে জানাজার পরেই না?
জি
মানে তোমরা কি সব তরুণরা মিলেই এটা করলে?
জি, আমরা সব এলাকার।
কি করা যাবে, যে দুঃখের ব্যাপার।
জি, এটা মনে করেন যে সে আসিয়া হলেও সেটা হচ্ছে আমাদের বোন হয়, সে সবারই বোন হয়।
তারপরেও এমন দৃষ্টান্ত দেখে যেন আর কেউ ধর্ষণের কথা চিন্তাও না করতে পারে।
জি, এটা আর কোনোদিন কেউ যাতে চিন্তা না করতে পারে।
হ্যাঁ,
হিটুর হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে বিচার চাই।
আচ্ছা।
যদি এর বিচার না করায় তাহলে আমাদের জনগণের হাতে তুলে দেওয়া হোক। আমরা জনগণ কি করতে পারি কি না করতে পারি সেটাই দেখাই দেওয়া যাক।
হুম, আমরা জনগণ কি করতে পারতো তো দেখতেই সব বাড়ি ঘর সব তছনছ।